বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের হাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি samsung মোবাইল। এটি সেটের মডেল হচ্ছে samsung জে সাতশো তিরিশ জি। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো samsung সেটের কীভাবে ফ্লাশ করা হয় আর আপনারা কীভাবে খুব সহজে আপনারা একটা অফিসিয়াল টুল দিয়ে samsung সেট ফ্লাশ করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে সেটের সেটটাকে প্রথমে ডাউনলোড মোডে নেব। ডাউনলোড মোডে নেওয়ার জন্য সেটের volume minus button, home button plus power button, এই তিনটা বাটন একসাথে চাপ দিতে হবে। আমরা মাইনাস বাটন চাপ দিলাম, হোম বাটন চাপ দিলাম, পাওয়ার বাটন চাপ দিলাম। একসাথে চাপ দিয়ে ধরে রাখলে এটা ওয়ার্নিং মোডে আসবে। ওয়ার্নিং মোডে আসবে, ভলিউম ভলিউম প্লাস বাটন চাপতে হবে। Volume plus volume plus volume plus চাপ দিলাম। ভলিউম চাপ দেওয়ার সাথে সাথে ডাউনলোড মোডে চলে গেছে। এটা হচ্ছে ডাউনলোড মোড, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড মোডে চলে গেছে। ডাউনলোড মোডে চলে যাওয়ার পর আপনারা এটা ইউএসবিতে ইউএসবি কানেক্ট করবেন। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউএসবি কানেক্ট করছি। আমি আবার দেখাচ্ছি ইউএসবি সাউন্ডটা। এ দেখেন ইউএসবি পাইছে এবং সেটটা এইভাবে থাকবে। এখন আমরা samsung অফিসিয়াল ফ্ল্যাশ টুল, যেহেতু সেট সেটের এই সেটের ফাইল ভার্সনটা লেটেস্ট, একদম latest file version, Android version nine, তো সেক্ষেত্রে আমরা এটার ফাইল অফিসিয়াল টুলটা লেটেস্টটা চালু করব। এখানে অফিসিয়াল টুল অনেকগুলো ভার্সন আছে, সেক্ষেত্রে লেটেস্ট ভার্সনটা দিয়ে এই সেটটা ফ্ল্যাশ করব। এখানে এই samsung অফিসিয়াল টুল হচ্ছে ওডিন। এই ওডিনের অফিসিয়াল অফিসিয়াল টুলের লেটেস্ট ভার্সন এখন আছে, অনেকগুলো ভার্সন আছে। এর মধ্যে এই মুহূর্তে আমরা থ্রি পয়েন্ট ওয়ান থ্রি দিয়ে চালু করবেন। থ্রি পয়েন্ট ওয়ান থ্রি চালু করতেছি।
ভাই, জেটুর একটা ব্যাটারি কানেক্টর দিয়ে নাও।
তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এই ওডিন টুলটা চালু হয়ে গেছে, ফ্লাশ অফিসিয়াল ফ্লাশ টুলটা samsung। এই ওডিন টুলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যেই মোবাইলটা যে সাতশো তিরিশ, সেই মোবাইলটা এই যে এখানে কানেক্ট আছে কম সেভেনে। আমরা এই যে ডিসকানেক্ট করে দেখাই, এই যে ডিসকানেক্ট করলাম, দেখেন এখান থেকে এখান থেকে এই যে এই ব্লু কালারটা চলে গেছে, এই যে একটা পোর্টটা চলে, এই পোর্টটা চলে গেছে। এই যে কম পোর্টে এখন আবার কানেকশন দেই, কানেকশন দেওয়ার সাথে সাথে এখানে এসে পড়ছে। তার মানে আমাদের এই এই সেটটা আপনার এই ফ্লাশ ইয়েতে এই অফিসিয়াল টুলের মধ্যে কানেকশন পাইছে, পিসিতে কানেকশন পাইছে। এখন আমরা এটার ফ্ল্যাশ ফাইলগুলো লোড করব। তো ফ্ল্যাশ ফাইলগুলো লোড করলে আমাদের এখানে ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করা আছে।
এখানে ফ্ল্যাশ ফাইলের আমরা লিঙ্কটা লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে প্রথমে বুটলোডার ফাইলটা দিব, এই যে বিএল ফাইলটা, বিএল ফাইলটা দিলাম, পেস্ট করলাম। এই যে বিএল ফাইল, এই যে এটা হচ্ছে বিএল ফাইল, যেটা বিএল লেখা এটা হচ্ছে বিএল ফাইল। আমরা প্রথমে বিএল এ ক্লিক করছি, বিএল এ, এই বিএল এ ক্লিক করার পরে আপনার এই বিএল ফাইলটা দিতে হবে। বিএল ফাইলটা দিয়ে ডাবল ক্লিক করতে হবে। তারপর দিতে হবে এপি ফাইল। এই এপি ফাইলটা হচ্ছে সিস্টেম ফাইল। এই এপি ফাইলটা দিয়ে সিলেক্ট করে এপি ফাইলের মধ্যে এই যে এই যে এপি ফাইল সবচেয়ে বড় ফাইলটা, যেটা যে সাইজে যে যে ফাইলটা বড় ওই ফাইলটা এপি ফাইলটা দেবো। এপি ফাইলটা দিলাম। এই ফাইলটা একটু লোড নিতে একটু সময় নেবে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অলরেডি ফাইলটা লোড নিয়ে নিছে। এখন এখন হবে সিপি ফাইলটা, এরপর হচ্ছে সিপি, এই সিপি ফাইলটা দিলাম। এখানে দেখেন এই যে সিপি, এই সিপি লেখা আছে, এই যে এখানে সিপি ফাইলটা আমরা সিলেক্ট করলাম, এই সিপি। তারপরে সিএসসি ফাইল, এই সিএসসি চার নম্বর ফাইলটা ফাইলটা হচ্ছে সিএসসি। সিএসসি ফাইল এখানে হোম সিএসসি আছে, সিএসসি আছে, আমি যে কোনো একটা ফাইল নিলে হবে। আমরা এই সিএসসিটা নিলাম। এখানে জাস্ট শুধু আর কোনো আর কোথাও কোনো কোনো কিছু ক্লিক করতে হবে না। এখানে অপশন আছে, অপশনে কোথাও কোনো ক্লিক করতে হবে না। জাস্ট শুধু খালি এখানে স্টার্ট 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 বাটনে চাপ দিলেই এটা ফ্ল্যাশ শুরু হয়ে যাবে। তো সেখানে আপনার কোনো অপশন এখানে অপশন যা আছে তাগুলো তাই থাকবে। এখানে কোনো আনটিক বা টিক বা আনটিক করবেন না, সেখানে শুধু খালি স্টার্ট বাটনে চাপবেন। স্টার্ট বাটনে চাপ দিলেই সেটা ফ্ল্যাশ শুরু হয়ে যাবে। যদি সেটে কোনো ভার্সন ম্যাচ করে আর যদি যদি কোনো সেটে কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই সেটা ফ্ল্যাশ হবে। এখন আমরা দেখি, আর মনে রাখতে হবে ফ্ল্যাশ করার ক্ষেত্রে অবশ্যই সেই সেটের যেই ফাইল ভার্সন আছে ওই ফাইল ফাইল ভার্সন থেকে অবশ্যই আপগ্রেড ভার্সন অথবা সমান ভার্সন হতে হবে। তো সেক্ষেত্রে এই সেটটা আমরা এটা সমান ভার্সন নিছি, তো দেখা যাক ফ্ল্যাশ হয় কিনা। আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করতেছি, দেখেন স্টার্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে ফ্ল্যাশ শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে এই যে এই ঘরটা, এই ঘরটা এখান পর্যন্ত পুরো ভরে যাবে। যে এই যে সবুজ চিহ্ন, এই সবুজ চিহ্নটা পুরোটা ভরবে, ভরার পরে সেটা ফ্ল্যাশ সম্পূর্ণ হবে। আর মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোবাইলে মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল আস্তে আস্তে এই ঘরটা পুরোপুরি ভরবে, পুরোপুরি ভরা শেষ হলে সেটা ফ্ল্যাশ হবে। যেহেতু ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে সেজন্য ভিডিওটা ছোট করার জন্য আমি ফ্ল্যাশিং সিস্টেমটা একটু শর্ট করে নিতেছি, মাঝে মাঝে ভিডিওটা হালকা অল্প অল্প করে ভিডিওটা নিতেছি, তো একটু পাস করে করে আমি একটু ফ্ল্যাশিং সিস্টেমটা দেখাচ্ছি।
দেন দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেম ফাইলটা মোটা প্রায় শেষ, ফ্ল্যাশ নেওয়া শেষ। এখন মোটামুটি ফ্ল্যাশ শেষ পর্যায়ে, অলরেডি ফ্ল্যাশ কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাশ কমপ্লিট পাস লেখা উঠছে। এখানে দেখেন সেটটা চালু হয়ে গেছে। এখন আমরা ফ্ল্যাশ টুলটা কেটে দিতে পারি। আমরা ফ্ল্যাশ টুলটা কেটে দিলাম। ফ্ল্যাশ টুলটা কেটে দেওয়ার পরে আমরা ইউএসবিটা ডিসকানেক্ট করব। যে ইউএসবিটা ডিসকানেক্ট করে দিলাম, সেটটা এই অবস্থায় থাক।
আমার একটা হেডফোনের দরকার। এই এই মোবাইলে আমরা শব্দ আমি গাড়ি ঘুরে কোন জায়গায় গেলে একবার কথা বুঝি না। আমার মোবাইলটা লক লাগাই লয়ে যাচ্ছে, লকটা
এই মুহূর্তে সেটটা চালু হতে কিছুক্ষণ সময় নেবে, সেক্ষেত্রে দুই চার মিনিট সময় লাগতে পারে। সে পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। দু চার মিনিট পরে সেটটা অটোমেটিকই চালু হবে। তো ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এই জায়গায় একটু একটু পাস করে করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেটটা অনেকক্ষণ যাবৎ samsung লোগো অবস্থায় আছে। এটা কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে আশা করি। আমরা একটু ওয়েট করি। আপনারা দেখতে পাচ্ছেন সেটটা এখন পুরোপুরি চালু হয়ে গেছে। তো আমরা যেহেতু সেটটা ফ্লাশ করার পরে পুরোপুরি চালু হয়ে গেছে, আর যেহেতু আজান দিচ্ছে, আজানের সময় এখন আর আমি লম্বা ভিডিওটা লম্বা করব না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কারো samsung সেটের কোনো সমস্যা হয়, ফ্লাশিংয়ের সমস্যা হয়, এই সিস্টেমে আপনারা ফ্লাশ করবেন। ইনশাআল্লাহ ফ্লাশ সঠিকভাবে ফ্লাশ করতে পারলে আপনার সে প্রত্যেকটা সেটই রান করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।